হ্যালো এভরিওয়ান, কেমন আছো? আশা করি আপনারা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। ও দেখেন সন্ধ্যার সময় আমি ব্লগ নিয়ে আসলাম, পিঠা বানাইতেছি আমি। আর দেখেন পিঠা বানাই নিয়ে শুরু করেছি আমি। আর দেখেন আমি কীরকম পিঠা বলতেছি, আমি যেরকম পারি এরকম বলতেছি, আপনারা কীরকম বলেন কি না বলেন এখান তো আমি জানি না, আপনারা আমার কমেন্টের মাধ্যমে জানাইবেন। ওদিকে আবার আমার মায়ে নারকেল দিয়া কিতা কিসা বানাইতা গুড় কাটতে নিতাছুন। দেখেন আবার আবার কিসাও রেডি হয়ে গেছে গিয়া। এখন আমি ওই যে বললে রাখছি পিঠা, ও ওর ভিতরে নারকেল দিয়া নিব। ও দেখেন নারকেল দিলেইছি দিয়া, তারপরে হাত দিয়া আবার বললে নিমু গিয়া, তারপরে হাত দিয়া সাজ দিমু। ও দেখেন আমার পিঠা বলা, আপনারা দেখেন, আপনারা আরো সুন্দর করে বলতে পারবেন, আমি কিন্তু পারি না, আমি যেরকম পারি এরকমও আমি শেয়ার করতেছি আপনার কাছে। ও দেখেন একরকম বলে নিলাম, এখন আর এক রকম। মানে এটা পিঠা কত ডিজাইনের আছে বুঝছেন নি, ও ডিজাইন যদি বলা যাওয়া লাগে তাইলে মানে ভিডিও বেশি লম্বা হয়ে যাবে গিয়া, তারপরে সময়েরও দরকার, সময় শর্ট বুঝেন না নি সন্ধ্যার সময় ভিডিও। তাই ও নিলাম আর ডিজাইনের বানাইয়া। তারপরে এখন নিমু ওই যে কিতা কয় সিঙ্গারা সাজ একটা বানাইয়া। ও দেখেন, ও দেখেন আমার পিঠা বলা শেষ, তিন রকমের। ও দেখেন আপনারা কীরকম আমি বললে নিয়েছি। তারপরে অবাই আবার পিঠা হয়ে গেছে কি, আর আমি অবাই আমার আন্না দিয়েছেন, আমি পিঠা খাইতেছি। ও দেখেন পিঠা কিন্তু স্বাদ হয়েছে। আপনারা কাছে যদি ভালো লাগে থাকে লাইক কমেন্ট শেয়ার করতে আপনারা ভুলবেন না। এখানেই আমার ভিডিও শেষ করে নিলাম। রাত এখন বাজে প্রায় দশটা। ভালো থাকেন আপনারা।